যেখানে বিদায় হজের ভাষণ দিয়েছিল আল্লাহ রসুল ইসলাম ময়দানটাকে বলা হয় ময়দান আরাফাত আরাফাতের ময়দানে ওনারা আবার রিইউনাইটেড ইউনাইটেড হয়েছেন এই পৃথিবীর মানে শুধু এ পর্যায়ে আমরা জানবো হাউ ওয়াজ দ্য লাইফ অফ অ্যাডাম অ্যান্ড ইভ অন আর্থ এই পৃথিবীতে আদম আলহি সালাম এবং হাওয়া আলহি আসসালামের একবার পৃথিবীর শুরুর দিকের জীবন পরিক্রমাটা কেমন ছিল হাউ ওয়াজ দেয়ার লাইফ কীভাবে তারা তাদের জীবন অতি অতিবাহিত করেছে আমরা জানি যে তাদের দুজনের মাধ্যমেই হিউম্যান হিস্ট্রি শুরু হয়েছিল মানব ইতিহাস তাদের জীবন পরিক্রমাটা কিছুটা ভিন্ন আমাদের চাইতে ভিন্ন যেহেতু তারাই পৃথিবীর প্রথম মানব এবং মানবিক তাদের কোনো প্রতিবেশী নেই তাদের কোনো বন্ধু বান্ধব নেই পৃথিবীতে আর কোনো মানুষ তাদের আশেপাশে ছিল না শুধু তারাই তো সেক্ষেত্রে এক আল্লাহ তাল্লার এবাদত ছাড়া তাদের মৌলিক যে কাজটা ছিল সেটা ছিল পপুলেশন কাল্টিভেশন অ্যান্ড কনস্ট্রাকশন কী করে জনসংখ্যা বৃদ্ধি করা যায় পৃথিবীতে কি করে সন্তান লালন পালন করা যায় কি করে চাষাবাদ করা যায় কি করে ফার্মিং করা যায় এবং কি করে মানব সভ্যতার বিনির্মাণ করা যায় এটাই ছিল পৃথিবীর প্রথম মানব এবং এই মানবের প্রধানতম দায়িত্ব যেহেতু ওনারা যদি নতুন প্রজন্ম তৈরি না করেন ওনারা যদি চাষাবাদ না করেন ওনারা যদি সভ্যতা বিনির্মাণ না করেন তাহলে পৃথিবীতে মানব সভ্যতা টিকে থাকবে না ফলে মৌলিক আবাদতের পাশাপাশি এগুলোই ছিল ওনাদের কাজ আল্লাহতালা সব শিখিয়ে দিলেন কীভাবে গাছ রোপণ করতে হয় কিভাবে চাষাবাদ করতে হয় কিভাবে ছাগল গরু এগুলো লালন পালন করতে হয় এবং সেখান থেকে কিভাবে দুধ দহন করে নিজেদের খাবারের যোগান দিতে হয় বেসিকলি আদম আলাইসলামের কাছে যে সহিফাগুলো নাজিল হয়েছিল সেখানে শরীয়তের মূল চাইতে কিভাবে পৃথিবী আবাদ করতে হবে এই বিষয়গুলোই বেশি স্থান পেয়েছে এক্ষেত্রে সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আদাম আলিহ ইসালামের এই জীবন পরিক্রমা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি মজার বিষয় হচ্ছে যে কিছুদিন পরেই তাদের কুলকে আলোকিত করে তাদের সংসারকে আলোকিত করে নতুন প্রজন্ম আসতে শুরু করল এবং আদাম আলি ইসাল্লাম এবং হাওয়া আলি ইসালামের মাধ্যমে যে সন্তানরা পৃথিবীতে আসতো তারা ছিল অলওয়েজ টু ইন বেবি বা যমজ সন্তান হিসেবে আসতো সর্বপ্রথম আল্লাহ তাল্লা তাদেরকে একটি সন্তান একটি ছেলে সন্তান এবং একটি মেয়ে সন্তান দিয়ে ধন্য করলেন এবং তারা তাদের নাম রাখলেন ছেলেটির নাম রাখলেন কাবিল মেয়েটির নাম রাখলেন এবং তারপরের বছর হাওয়া আবারও গর্ভবতী হয়ে সন্তান জন্ম দিলেন সেক্ষেত্রেও একটি ছেলে একটি মেয়ে কারণ এই ছেলে মেয়েদের বিয়ে দেওয়ার তখন পদ্ধতি ছিল এই বছর যেই ছেলে জন্মগ্রহণ করেছে সেই ছেলের সাথে পরের বছরের মেয়ের বিয়ে হতো এবং এই বছর যে মেয়ে জন্মগ্রহণ করেছে তার সাথে পরের বছরের ছেলের সাথে এভাবে ক্রসিং সিস্টেমে বিয়ে হতো যেহেতু পৃথিবীতে আর কোনো মানুষ তাদের আশেপাশে ছিল না ফলে নিজেদের ভাই বোনদের মধ্যে বিয়ে হতো তবে উলট পালট করে তো এর ফলে বাই ডিফল্ট আদাম আলহ ইসলামের ছেলে কাবিলের ভাগ্যে এসে জুটল তার পরের টার্নের যে বোন জন্মগ্রহণ করেছে হাবিলের সাথে তার নাম ছিল লাবুদা লাবুদার সাথে কাবিলের বিয়ে হবে এবং হাবিলের সাথে ইকলিমার বিয়ে হবে এটাই ফিক্স করা হলো কিন্তু এখানে একটি সমস্যা দেখা দিল সেটি হচ্ছে ইকলিমা ছিল খুবই সুন্দরী শি এ ভেরি বিউটিফুল লে ফলে কাবিল এটা মেনে নিতে পারে সে প্রশ্ন উত্থ উত্থাপন করলো যে কেন আমি লাবুদাকে বিয়ে করব। লাবুদা হচ্ছে কিছুটা শ্যামলা প্রকৃতির আমি তাকে বিয়ে করবো না বরং আমার সাথে আমার যে বোন জন্মগ্রহণ করেছে সেই ইকরিমাকে আমি বিয়ে করবো আদম আলি বললেন না এটা আল্লাহর দে আদেশ তোমার সাথে তোমার যে যমজ বোন জন্মগ্রহণ করেছে তাকে তুমি বিয়ে করতে পারবে না বরং তোমার পরে হাবিল এবং লাবুদা যে জন্মগ্রহণ করেছে সে লাবুদা হবে তোমার স্ত্রী এবং তোমার সাথে তোমার যে বোন আকিমা জন্মগ্রহণ করেছে সে আকিমা হবে হাবিলের স্ত্রী কিন্তু কাবিল এটা সহজে মেনে নিতে পারেনি ফলে সে এখানে প্রশ্ন উত্থাপন করলো এবং সে বলল যে আমি আকলিমাকে বিয়ে করতে চাই দেখা দিল এক মহা সমস্যা তখন আল্লাহ তালা আদমআ জানিয়ে দিলেন ঠিক আছে হাবিল এবং কাবিলকে কুরবানি করতে বলো যার কুরবানি কবুল হবে সেই আকলিমাকে পাবে এবং তখন কোরবানির সিস্টেম ছিল কোরবানি করে চলে আসার পরে আকাশ থেকে আগুন এসে যেই কোরবানিকে ঝলসে দিত সেই কোরবানিটা আল্লাহ তালার কাছে কবুল হয়েছে বলে ধরে নেওয়া হতো আদাম আলাইস্লামের ছেলে কাবিল বেসিকলি চাষি ছিল সে এক বস্তা গম আল্লাহ রাস্তায় কুরবানি করল আর হাবিল সে মেষ চড়াতো ছাগল চড়াতো সে একটি বকরি জবাই করে আল্লাহ রাস্তায় কোরবানি করল এবং তারা অপেক্ষা করতে লাগলো যে কার কুরবানি কবুল হয় দেখা গেল আকাশ থেকে আগুন এসে হাবিলের বকরি বা ছাগলটাকে ঝলসে দিয়েছে কিন্তু কোনো আগুন এসে কাবিলের গমের বস্তাকে বা গমের স্তূপকে ঝলসে দেয় ফলে প্রমাণিত হলো যে হাবিলের কুরবানি আল্লাহ তালার দরবারে কবুল হয়েছে এবং আল্লাহ তালার আগের বিধান অনুযায়ী মাকে বিয়ে করার সুযোগ পাবে এই কথাটি আল্লাহ তালা খুব সুন্দর করে কোরআন কারিমে উল্লেখ করেছেন আল্লাহ বলছেন তাদের একজনের কুরবানি কবুল হলো আরেকজনের একজন একটি হলো না ফলে হাবিল আকলিমাকে বিয়ে করার সুযোগ পেল কিন্তু কাবিল এতে আরও প্রচণ্ড জালাসি ফিল করতে লাগলো সে হিংসায় জ্বলে পুড়ে অত্যন্ত রেগে গিয়ে বলল লাফতুলান্নাক হাবিল আমি তোমাকে হত্যা করব তোমাকে হত্যা করে হলেও আমার সুন্দরী বোন আকীমাকে আমি ছিনিয়ে নেব তখন হাবিল বলতে লাগলো জালাইম বসতা ইলাইয়া ইদাকা লিতাকুতুলানি মা আনা বিবাসিতি ইয়াদি ইলাইক লাফতুলক অর্থাৎ হে কাবিল তুমি যদি আমাকে হত্যা করতে অগ্রগামী হও হাত বাড়াও আমি আমার হাতকে বাড়াবো না তোমাকে আঘাত করার জন্য কারণ তুমি যদি আমাকে হত্যা করো তাহলে আমার পাপ তোমার পাপ সবটাই তোমার ঘরে বর্তাবে আর আমি এত বড় পাপ কাজ কখনোই করতে চাই কাবিল এ কথাতেও খান্ত না হয়ে সে হত্যা করতে উদ্ধত হলো এবং সে তার কথা মতো তার ভাই হাবিলের উপর চড়াও হয়ে আক্রমণ করে তার আপন ভাই হাবিলকে সে হত্যা করে ফেলো কোরআন গোল্ল পাপতালাহ কাবিল হাবিলকে হত্যা করে ফেলল প্রতিহিংসার অনলে জলে পুড়ে শয়তানের কুমন্ত্রণায় পৃথিবীর প্রথম হত্যাকাণ্ড দ্য ফার্স্ট মার্ডার এভার ইন দ্য ওয়ার্ল্ড পৃথিবীর প্রথম হত্যাকাণ্ড সংঘটিত এবং হত্যাকারী ছিল আদামের ছেলে কাবিল এবং প্রথম নিহত এই পৃথিবীর প্রথম নিহত মানুষের নাম হচ্ছে হাবিল সহি বুখারিতে আল্লা রাসুলামের সাথে করেছেন আউ আলুমান সান্নাল কতলা কাবিল হচ্ছে ওই ব্যক্তি যে পৃথিবীতে সর্বপ্রথম হত্যা ট্রেডিশন চালু করেছে কাবিলের আগে কেউই পৃথিবীতে হত্যাকাণ্ড ঘটায়নি ফলে হাবিল হচ্ছে পৃথিবীর প্রথম শহীদ বা প্রথম নিহত মানুষ এবং কাবিল যেহেতু এই হত্যার ট্রেডিশন করেছে এই মার্ডারের ট্রেডিশন করেছে ফলে পৃথিবীতে যারাই এই বিচার বহির্ভূত হত্যা বা অন্যায়ভাবে কাউকে হত্যাকাণ্ডের সাথে জড়িত হবে তার একটি পার্সেন্টেজ গুণা কেমন পর্যন্ত কাবিলের ভাগেও এটি যেতে থাকে এখন যে মজার ব্যাপারটি ঘটেছে সেটি হচ্ছে কাবিল যখন হাবিলকে আক্রমণ করেছে হাবিলকে নিহত করেছে হত্যা করেছে হত্যা করার পরে হাবিল লাশ হয়ে শুয়ে রইল কারণ কাবিল যখন হাবিলকে আক্রমণ করেছে হাবিলের গা থেকে যখন ব্লিডিং হয়েছে সে ছটফট ছটফট করতে করতে এক পর্যায়ে মারা গেল কিন্তু মারা যাওয়া কাকে বলে এটাও পৃথিবীর কেউ জানতো না কাবিল নিজেও বুঝতে পারেনি যে এইভাবে আমি আঘাত করলে হাবিল এইভাবে মরে যাবে তার ব্লিডিং হবে মৃত্যু কি এটা তারা জানে না কারণ এই পর্যন্ত এই পৃথিবীতে কেউ তো মারা যায়নি ফলে সে দেখলো যে কিছুক্ষণ আগে আমার ভাই হাবিল আমার সাথে কথা বলছিল এখন হাবিল আর কথা বলে না চুপ করে শুয়ে আছে নড়ে না চড়ে না কাবিল তার ভাইকে কাঁধে নিয়ে ঘুরতে লাগলো কি করবে সে কথা বলে না কেন কারণ তার তখন হাবিলকে শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ একটি কাককে পাঠালেন দুটি কাক এসে একটি কাক আর একটি কাককে হত্যা করলো এবং হত্যাকারী কাকটি তার ছোট দিয়ে তার পা দিয়ে মাটি খুঁড়ে গর্ত করে সেই গর্তের ভেতরে মৃত কাকটিকে ফেলে আবার মাটি দিয়ে ঢেকে ফেলল এই দৃশ্যটি হাবিল দেখে বুঝতে পারলো যে আমাকেও আমার কাবিল দেখে বুঝতে পারলো আমাকেও একই কাজ করতে হবে কাবিল তখন মাটি খুঁড়ে তার ভাই কাবিল হাবিলকে মাটি চাপা দিয়ে পৃথিবীর প্রথম ফিউনারাল বা বারি ফাইংয়ের যে সিস্টেম কবর দেওয়ার যে প্রক্রিয়া এটা তিনি সামনে আদাম আলিহালাম তখন চলে গিয়েছিলেন মক্কায় কাবা নির্মাণের কাজে বা হজের কাজে সেখান থেকে ফিরে এসে এই ঘটনা শুনে তিনি অত্যন্ত দুঃখ পেলেন তিনি কাবিলকে কেসনা করলেন এবং সন্তান সন্ততি তিনি নাসিহাত করলেন এক আল্লাহর আদেশ মেনে নেয়ার জন্য তিনি সবাইকে আহ্বান জানালেন হাবিলের পরবর্তীতে আল্লাহ এওয়াদান আন হাবিল হাবিলের পরিবর্তে তিনি শীস আলহি আদাম আলাইসালামের ছেলে হিসেবে পৃথিবীতে দান করলেন হাওয়া কোল জুড়ে পৃথিবীতে আসলো শীষ এবং তার সাথে তার টুইন বোন আসলো এবং আদাম আলহামের পরে শীষ সিলেক্ট করলেন এবং সহিব হিব্বানের একটি বর্ণনা এসেছে প্রতি বর্ণনাটি দুর্বল যে শীষ আলহিহি ইসালামের কাছে আল্লাহ তালা পঞ্চাশটি সহিফা নাজিল করেছিলেন দেখতে দেখতে আদম আলাইহি ইসাল্লাম তার জীবনের এক হাজার